আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি করে দেখাবো। এভাবে বিরিয়ানি করলে খুবই সহজে হয়ে যায়, খেতে হয় দারুণ মজার। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দারচিনি কয়েকটা, গোলমরিচ নিয়েছি আট দশটা আর এলাচ চার পাঁচটা। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে আমি দুইটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজ কুচি এক কাপ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ করে, দিয়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, মশলা অ্যাড করবো এর জন্য। দিয়ে এখন মশলা দিয়ে দিব। এখানে নিয়েছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, বিরিয়ানি মশলা এক চামচ করে, আর মরিচের গুঁড়া হাফ চামচ, আর লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এখন এখানে মুরগির মাংস নিয়েছি এক কেজি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। চুলার স্লো আঁচে করে মাঝে মাঝে আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছু মাংস এখান থেকে তুলে নেব, পরে ব্যবহার করব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পোলায়ের চাল দুই কাপ। আমি আগে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একটা আলু সিদ্ধ করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে রাইস কুকারে চার কাপ পানি আর মটরশুঁটি দিয়ে ভালো করে বলক তুলে নিয়েছি, দিয়ে দিলাম। রাইস কুকারে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর বিরিয়ানি ঝরঝরে হয়ে যায়। এখন আমি ঢেকে রাখবো। হয়ে গেছে, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। রাইস কুকারে খুবই সহজে খুব তাড়াতাড়ি কিন্তু বিরিয়ানি হয়ে যায় আর ঝরঝরা হয়, খেতে কিন্তু দারুণ মজা হয়। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল চিকেন বিরিয়ানি। এভাবে বানিয়ে দেখবেন খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও অনেক মজার হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।